Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তবে আজকের দিনটা ছিল শুক্রবার, আর এখন ঘড়ির কাঁটাতে সকাল 6টা। ঘুম থেকে উঠেছি ওই যে 5টা মতন। আজকে সকাল সকাল ছেলে উঠে পড়েছিল, সেহেতু ছেলেকে ফ্রেশ করানো, তারপরে জল বিস্কিট খাওয়ানো সমস্তটা কমপ্লিট করে এখন ভাবলাম চলো ঘরটাকে গুছিয়ে এখন ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। ওই রুমে বৌদি ঘুমাচ্ছিল, এখনও ওঠেনি। যেহেতু এখন 6টা, কি বলতো গরমকাল তো অনেকটা সকাল সকাল কিন্তু সকাল হয়ে যায়। একবার আমি উঠেছিলাম 4:30-এ, তখন কিন্তু গাছে কিন্তু অনেক আম পেকে গেছিলো, নিচে পড়েছিল, সেই আমগুলো কুড়িয়েছিলাম আর তারপরে আবার একটু ঘুমিয়ে পড়েছিলাম। কিন্তু ওই যে ছেলে উঠে পড়েছে, এক ফোঁটাও ঘুমাচ্ছিল না। ভাবলাম চলো সকাল সকাল যেহেতু উঠে পড়েছি, এই যে সংসারের কাজগুলো করে নিই। আমার কিন্তু কাজকর্ম করতে ভীষণ ভালো লাগে। একটা পরিপাটি সংসার করতে গেলে আমাদের কিন্তু কাজগুলো গুছিয়েও পরিপাটি করতে হয়, আর এটা বলতে পারো আমার নেশা। যাই হোক, এদিকে দেখো ঘরগুলোকে ভালো করে ঝাড় দিয়ে এখন বাইরের জায়গাটাও ঝাড় দিয়ে নিয়েছিলাম। আমার মা কিন্তু ওই যে ভোরবেলা ঘুম থেকে উঠে পড়ে, কি বলতো ওনার একটা অভ্যাস হয়ে গেছে, যতই বলি না কেন একটু দেরি করে ঘুম থেকে উঠো, কিন্তু কিছুতেই উঠে না। আর এই যে দেখতে পাচ্ছ 6টার সময় রোদ্দুর উঠে পড়েছে, বলতে আরও আগেই রোদ্দুর উঠে পড়েছে। ভাবলাম চলো উঠোনটাও ঝাড় দিয়ে নিই। তবে কি বলো তো এখন তো গ্রীষ্মকাল, আর যা পরিমাণে গরম শুরু হয়েছে, এই গরমের জন্য আমি মনে করি একটু সকালে উঠলে কাজগুলো কিন্তু তাড়াতাড়ি করেও নিতে পারি। এই যে ছেলেকে কিন্তু সকালের খাবার টাবার খাইয়ে দিয়ে একটা চেয়ারে বসিয়ে রেখেছি। আর এদিকে দেখো আমি কিন্তু কাজগুলো করে নিচ্ছিলাম। মাঝখানে বাবু ওকে কোলে নিয়ে নিয়ে হাঁটাহাঁটি করেছিল, তারপরে ভাবলাম ওকে একটু চেয়ার এনে দিই, ও বসে থাকুক। আর এই যে কতগুলো বালি জমা হয়েছে, সাথে কিন্তু অনেক পাতা টাতাও পড়েছে। যেহেতু এখন প্রচুর পরিমাণে হাওয়া দেয়, হাওয়ার সাথে এই যে আম পাতা পড়ে, আমাদের বাড়ির উঠোনে আম পাতা পড়ে, চারপাশে শুধু গাছময় গাছ। আর এই যে সমস্ত কিছু আমি কিন্তু একটা সাইডে জমা করে এখন বাইরে ফেলে দিয়েছি।
ভাবলাম চলো, এই যে নিজেও কিন্তু এখনও ব্রাশ টাশ কিছুই করিনি, ভাবলাম চলো ব্রাশ করতে করতে আমাদের এই যে বাড়িতে একটা বাগান তৈরি করা হয়েছিল, সে বাগানে কিছু কি বলতো ওই যে গাছপালা লাগানো হয়েছিল, চারোদিকে পুরো নেট দিয়ে রেখেছিল, কিছু আর ঢুকতে পারে না। এখানে রাবার গাছ লাগানো হয়েছিল, আগে সমস্তটাতে কলা বাগান ছিল। আমার না খোলামেলা পরিবেশ দেখতে ভীষণ ভালো লাগে। আসলে ছোটোবেলা থেকে গ্রামে বড় হয়েছি তো, প্রথম প্রথম বিয়ের পর আমার না ভীষণ কষ্ট হতো ওখানে থাকতে, আর এখন থাকতে থাকতে আমি কিন্তু সমস্ত জায়গাতে নিজেকে মানিয়ে নিয়েছি। মা বলছিল এখানে কোমর গাছ লাগানো হয়েছে, কয়েকটা কোমরের ডোগা নিয়ে আস। তো ডোগা তো নেই, আমি মোটা মোটা দেখছিলাম, কিন্তু সমস্তটা সরু সরু। এখন যেহেতু বৃষ্টি হয়েছিল সরু সরু কয়েকটা আগা বেরিয়েছে, সে কয়েকটা আগা নিয়ে এসেছি। সাথে এই যে লঙ্কা গাছের প্রচুর লঙ্কা ধরে আছে। আসলে আমাদের পুকুর পাড়ে যেহেতু লঙ্কা গাছ করানো হয়েছে, বাড়ির এই যে পাশটাতে আর আসাই হয় না, তো ভাবলাম যেহেতু এসেছি কয়েকটা লঙ্কা তুলে নিই। আর এই যে দেখো কতগুলো লঙ্কা পেয়েছি, তো ভাবলাম চলো, এই যে মা কিন্তু এখন ডাটাগুলো কাটতে বসে যাবে, আর ভাবলাম চলো একটু চা বানিয়ে নিই। আর এই যে বসিয়ে দিয়েছি চা। আমার না সকালে এক কাপ চা না খেলে ভালো লাগে না। আমি সারাদিন চা খাই না, কিন্তু সকালবেলা আমাকে চা খেতে হবে। তবে কি বলতো, লিকার চাটা আমি খেতে ভীষণই পছন্দ করি, কিন্তু এখানে কিন্তু কেউ লিকার চাটা খায় না, সেহেতু আমার জন্য আলাদা করে আর লিকার চাটা করি না, ওই যে দুধ চাটা খাই। এদিকে বাচ্চা টাচ্চারও উঠে পড়েছে। সকালবেলা ছেলেকে ওই যে জল বিস্কিট খাওয়ানো হয়েছিল, আর ভাবলাম চলো একটু সুজি করে নিই। আর সমস্ত সুজিটা একটু ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি, আর বাদাম গুঁড়ো আর মেসরি দিয়ে এই যে ভালো করে কিন্তু সুজিটা বানিয়ে নিয়েছি। ভাবলাম চলো সুজিটা ঠান্ডা হতে হতে আমি কিন্তু চাটাও নিয়ে নিয়েছি। তো আমি আর বৌদি মা তিনজনে মিলেমিশে এখন চা খেয়ে নেব। আর আমাদের জন্য আলাদা করে টিফিন তৈরি করিনি, ঘরের ভিতরে অনেক রকমের টিফিন আছে, ভাবলাম সেহেতু ওইগুলো দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে। আসলে আমাদের বাড়িতে তিনবেলা ভাত খাওয়া হয় তো, সেহেতু ভারী টিফিন সকালবেলা কেউ খায় না। ওই যে বিস্কিট তারপরে নাড়ু এটা সেটা দিয়ে কিন্তু সকালের টিফিনটা সবাই খেয়ে নেয়, তাতে কি বলতো বেশ ভালো। আর এদিকে মা কিন্তু তরকারি কাটতে বসে গেছে, আর আমি ভাবলাম চলো এই যে লঙ্কাগুলো আমার বাবু কালকে জমি থেকে উঠিয়ে নিয়ে এসেছিলো, কালকে আর দেওয়া হয়নি, মানে বিকেলে উঠিয়েছিল আর কি। তো সেহেতু আমি সমস্তটা বাইরে দিয়েছি বলতে উঠোনে দিতে পারি না, যেহেতু বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, সেহেতু এই যে দুটো কুলুর মধ্যে বাইরে একটা উপরে আর কি জায়গা আছে সেখানে দিয়ে দিয়েছি রোদ্দুরে। মাটিতে ছড়িয়ে দিলে কি বলো তো তাড়াতাড়ি করে শুকিয়ে যায়, কিন্তু বাচ্চা কাচ্চা থাকলে ভীষণ ভয়, তো সেহেতু উপরে দিয়েছি। আর এদিকে কি বলো তো আমার কিন্তু ওই যে ভাত বসানো হয়ে গেছে। ভাবলাম আমি আর মা একসাথে ডাটাগুলো কেটে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে, সেহেতু এই যে ঝটাপট করে কেটে নিয়েছি। আর আজকে একটু শাক করব, মা বলছিল শাক করবে না, আমি বলছি মা একটু শাক করো না, খেতে ভীষণ ভালো লাগে। এই যে কাটাকুটি হয়ে গেছে।
আর এদিকে রান্নাবান্না মা করছিল, সাথে বৌদিও আছে। ভাবলাম চলো আমার কাজগুলো আমি করে নিই। কালকে একটা ল্যাপের ওষার সিলিয়েছি, মানে কি বলতো, এটা বাড়ি নিয়ে যাব। আর ল্যাপের যে ওষারটা তৈরি করেছিলাম এগুলো একদম নতুন নতুন ধুতি দিয়ে ব্যবহার করা হয়েছিল আর কি। তো ভাবলাম চলো বাড়ি নিয়ে যাব, তার আগে এগুলোকে ধুয়ে নীল টিল দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিয়ে যাব। আর এখন আমি এটাকে ভালো করে এই যে নীলটা দেওয়ার পর এখন কিন্তু ছড়িয়ে দিচ্ছিলাম। আর দেখো বাইরে এখন 8টা মতো বাজে, মনে হচ্ছে কতটা রোদ্দুর উঠে পড়েছে। বিশ্বাস করো এই যে রোদ্দুরের জন্য তাকাতে পারছিলাম না। আর আমি কি বলতো, এটা সাথে সাথেই করে নিতে ভীষণই পছন্দ করি। আমি না কাজকর্ম করি কিন্তু সাথে সাথে করে নেওয়ার চেষ্টা করি, ওই যে পরের জন্য জমিয়ে রাখবো সেটা আমার ভালো লাগে না। আস্তে আস্তে বাড়ি যাওয়ার সময়ও হয়ে গেছে, আস্তে আস্তে ব্যাগপত্র গোছাতেই হবে। এদিকে বাবু এই যে আমাদের বাগান থেকে কাজু তুলে এনেছিল সেগুলো আমি বেছে নিচ্ছিলাম। যেহেতু বাড়িতে প্রচুর কাজকর্ম, আমাদের গ্রামের বাড়ি বুঝতেই পারো কত কাজ, চারপাশে মানে কাজের আর অভাব নেই। তো আমি যেহেতু আছি আর আমার কাজ করতে ভীষণই ভালো লাগে, সেহেতু যখন যেটা মনে হয় সেটা আমি করে নিই। এদিকে কাজুগুলোকে ভালো করে আমি কিন্তু বিচিগুলোকে আলাদা করে আমি কিন্তু রোদ্দুরে শুকাতে দিয়েছিলাম, আর ফলগুলো এই যে গরুর জন্য রেখে দিয়েছিলাম। আর কালকে না ভেবেছিলাম শাড়িগুলোর মধ্যে মার দেব, কালকে আর দেওয়া হয়নি, আজকে দিয়েছি। আর তাড়াতাড়ি করে দেখো মারটাও ভালোভাবে হয়ে গেছে। এগুলো সমস্তটা মায়ের শাড়ি। ভাবলাম চলো এই যে দুজনে টেনে টেনে এগুলোকে ঠিক করলাম। দেখবে মার দিলে না একা একা এগুলোকে গোছাতে ভীষণই কষ্ট হয়। তারপর ভাবলাম চলো এই যে গুছিয়ে নিই। আর আমি এই যে শাড়িগুলোকে ভালো করে এগুলোকে মাত দেওয়া হয়েছিল, আর এখন সুন্দর করে ডলে ডলে এগুলোকে গুছিয়ে রাখবো। ভাবলাম এখন ইস্ত্রি করার সময় নেই, হাত দিয়ে ডলে ডলেই করে নিয়েছিলাম। আর এক এক করে চারখানা শাড়ির মধ্যেই দিয়েছিলাম। তো চারখানা শাড়ি কিন্তু মায়ের তাঁতের শাড়ি আর কি। তো এগুলো না লাশ হয়ে যায় আর কি কিছু না দিলে। তো মাঝে মধ্যে এগুলোর মধ্যে মাত দিলে না শাড়িগুলো ভীষণ সুন্দর হয়ে যায়, দেখতেও বেশ ভালো লাগে। না হলে ওই শাড়িগুলো পরলে না ভালো লাগে না। যাই হোক, এদিকে আমার মতন করে কাজগুলো করছিলাম, আর বাইরে ওদের মতন করে কাজগুলো সবাই করছিল। আর এখন কিন্তু শোকেজের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছি। ভাবলাম শোকেজটা যেহেতু খুলেছি, এই যে আমার কয়েকটা জামা আছে জানো তো, সমস্ত জামাগুলো আমার মা কিন্তু ওই যে গুছিয়ে গুছিয়ে এখানে রেখে দিয়েছিল। এখন এই জামাটা চোখে পড়েছিল, ভাবলাম চলো তোমাদেরকেও একটু শেয়ার করি। এগুলো সমস্তটা আমার বিয়ের আগে অনেক জামা কাপড় সবাইকে দিয়ে দিয়েছে, কিছু কিছু জামা কাপড় রেখে দেওয়া হয়েছিল, সেগুলোই দেখছিলাম। আর বলছিলাম এই যে জামাগুলো কত আগে পরেছিলাম, কত ট্রেন্ডিং ছিল, আর এখন এই জামাগুলো কেউ পরে না। আর এই যে একটা পছন্দের লেহেঙ্গা জানো তো, এটা আমার দাদা দিয়েছিল।
দাদার বিয়ের সময়। এই যে লেহেঙ্গাটা আমি বের করেছি, ভাবলাম এই যে ব্লাউজটাও খুঁজে পাচ্ছিলাম না, সমস্তটা মা জায়গাতে সুন্দর করে গুছিয়ে রেখেছিল। আর এই যে আমি বের করে ভাবলাম পরবো, এখন আর গায়ে হবে কিনা জানি না, যেহেতু অনেক দিন আগের এই যে লেহেঙ্গাগুলো। আর এই যে কালারটাও কিন্তু খুবই মিষ্টি, আগে কিন্তু এই কালারটা সবাই পরতো। আর দেখো আমি একটু গায়ে দিয়েছি, আর আমার না ভীষণ পছন্দের লেহেঙ্গা বলতে পারো। আর এটা কিন্তু আমার প্রথম লেহেঙ্গা ছিল। যাই হোক, এটাকে আবার গুছিয়ে সুন্দর করে রেখে দেব। আর ভাবলাম চলো তোমাদেরকে একটু শেয়ার করি। বৌদিকে বলছিলাম কয়েকটা ছবি উঠিয়ে দাও, বলছিল এটা না পরলে ভালো লাগবে না। তারপরেও বৌদি কয়েকটা ছবি উঠিয়ে দিল। যাই হোক, সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে নিয়েছি। এখনও খাওয়া দাওয়া কিছুই হয়নি, সকালের আজকে খাওয়া দাওয়া করব। তো সেহেতু এই যে মাথাটা একটু আঁচড়ে নিয়েছি, সকাল থেকে মাথাটা ঠিকঠাক করে আঁচড়ানো টাইমই পাইনি। এটা সেটা করতে করতে কখন যে সময়টা চলে গেছে বুঝতেই পারিনি। আর এখন কিন্তু পুরোটা রান্না কমপ্লিট হয়নি। এই যে মসুরের ডাল করা হয়েছিল, তো ভাবলাম ছেলেকে খাওয়াবো, সাথে আমিও খেয়ে নেব। এই যে ডালের বড়া, সাথে ডিম অমলেট, সাথে শাক। আর আমার না শাক খেতে ভীষণ ভালো লাগে, শাকটা কিন্তু হয়ে গেছিলো। সেহেতু এই যে শাক দিয়ে এখন ভাত খাওয়া হবে, তো আমি কিন্তু ঝটাপট করে নিয়ে নিয়েছি। ভাবলাম ছেলেকে খাইয়ে দিয়ে তারপরে আমার খাবারটা খাবো। এদিকে ছেলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এই যে ছেলের জুতোগুলো আমি কিন্তু ধুয়ে পরিষ্কার করে এখন রোদ দিতে দিয়েছিলাম। ভাবলাম চলো, বাইরে যা পরিমাণে কড়া রোদ্দুর পড়ছিল, এই রোদ্দুরের মধ্যে কিন্তু আমার জামা কাপড় সমস্তটা শুকিয়ে গেছে অনেক আগে। তবে কি জানো তো, যেহেতু নতুন ধুতি দিয়ে এটা তৈরি করেছি, বিশ্বাস করো যেহেতু নতুন বলতে পারে একদমই নতুন, সেহেতু দেখো কি পরিমাণে মারমার হয়ে গেছে। ভাবলাম যখন ল্যাবটা ঢুকাবো তখন কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। এখন আর সময় নেই, কারণ বাড়িতে তো ল্যাব, এখানে তো ল্যাব আর নিয়ে আসিনি। তো এখন একবারে গুছিয়ে সুন্দর করে রেখে দিয়েছিলাম। এই যে আমার বৌদি আগে কয়েকদিন আগে আমি যে তিলক মাস্কটা ইউজ করিয়েছিলাম, বৌদিও ইউজ করেছিল, ভীষণ ভালো রেজাল্ট পেয়ে আবারও আমার থেকে এটা দিয়েছে, বলছে তোমার থেকে আবারও একটু লাগিয়ে নিই। আর দেখো লাগানোর পর মুখটা কতটা ফ্রেশ লাগছে, আর তোমাদেরকেও দেখাবো। মুখ থেকে এত পরিমাণে ময়লা, তারপরে দানা দানা থাকে, এটা কিন্তু আমরা সহজে দেখতে পাই না। এই যে দেখতে পাচ্ছ কি পরিমাণে সাদা সাদা হয়ে গেছে। আর কি বলতো, এটা কিন্তু আমরা কিন্তু ওই যে 10 দিনে একবার লাগাতেই পারি, ভীষণ উপকারী হয়। আমরা এখন সবাই ব্যস্ততম লাইফ কাটাই, কোথাও যাওয়ার একদমই সময় পাই না। তো সেহেতু আমি মনে করি এই যে ঘরের মধ্যে টুকিটাকি কাজের সাথে নিজের স্কিনটাকেও যদি আমরা মেনটেন করি, তাহলে আমাদের নিজের জন্য অনেকটা ভালো। যাই হোক, আমি সমস্ত কাজবাজের সাথে চানও করে চলে এসেছি। দুপুরের খাওয়া দাওয়া সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। যেহেতু বাড়ি যাবার সময় হয়ে গেছে, ভাবলাম চলো কিছু টুকিটাকি জিনিস সেলাই করার আছে, ব্লাউজ সেলাই করব। তার আগে যে সমস্ত খুচরা যে কাজগুলো আছে সেগুলো আমি সেরে নিই।
আসলে এই যে নাইটিগুলো, এগুলো কিন্তু আমার নাইটি, আগে যখন বাবার বাড়িতে আসতাম পরা হতো আর কি। এখন যেহেতু খারাপ হয়ে গেছে এগুলো আর পরি না, তো ভাবলাম এগুলো দিয়ে কয়েকটা এই যে হাঁড়ি ধরার কাপড় সেলাই করব। আর এদিকে সাথে সাথে কিন্তু মেশিনে সেলাইও করে নিয়েছি। হাতে সেলাই করতে কিন্তু অনেকক্ষণ সময় লাগে, আর কিন্তু মেশিনে সেলাই করতে বেশিক্ষণ সময় লাগে না, সে কারণে ঝটাপট করে সেলাই করেও নিয়েছি। তবে যাই হোক বন্ধুরা, আজকের জন্য অনেক কাজে করে নিয়েছি, তারপরে তো রাত পর্যন্ত আরও কাজকর্ম আছে। এদিকে দেখো আমার সোনা পাপাকে এসেছি ঘুম পাড়াতে। তবে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি।